সংখ্যালঘু সুরক্ষা আইন ও সংখ্যালঘু কমিশনের দাবি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের। সরকার পরিবর্তনকে কেন্দ্র করে দেশজুড়ে হিন্দু সম্প্রদায়ের উপর সাম্প্রদায়িক আক্রমণের প্রতিবাদে এবং বিচার বিভাগীয় তদন্ত ও দোষীদের বিচার, সংখ্যালঘু সুরক্ষা আইন ও সংখ্যালঘু কমিশনের দাবিতে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলনে জোটের নির্বাহী মহাসচিব ও মুখপাত্র পলাশকান্তি দে এই অভিযোগ করেন। তিনি বলেন, দেশের 48টি জেলায় 278টি জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপর হামলা ও হুমকির ঘটনা ঘটেছে। তিনি জানান, এইসব হামলাসহ বিগত 24 বছরে যেসব সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে তার রিপোর্ট প্রকাশ করতে হবে এবং এইসব ঘটনার সঙ্গে জড়িতদের বিচার করতে হবে। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে 7 দফা দাবি তুলে ধরেন।
দেশ জুড়ে হিন্দু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক সময়ে সাম্প্রদায়িক আক্রমণের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। ২, সংখ্যালঘু সুরক্ষা আইন ও কমিশন করতে হবে। ৩, মন্দির ও বসত বাড়ি যে ভাঙচুর হয়েছে তা সরকারি খরচে পুনঃস্থাপন করতে হবে। ৪, দেশ জুড়ে যে সাম্প্রদায়িক হামলা হয়েছে তাদেরকে, দোষীদেরকে বিচারের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত করতে হবে এবং তদন্ত রিপোর্টটা যেন দেশের মানুষ জানতে পারে কারা করেছে। আমরা এটির উপরে খুব গুরুত্ব দিয়েছি যে তদন্ত রিপোর্টটা জনসমক্ষে প্রকাশ করতে হবে। একই সাথে আমরা আরেক ৫ নম্বর যে দাবিটা আমরা ওনাকে দিয়ে করেছি, ২০০০ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত বিগত ২৪ বছরের রাজনৈতিক সরকারের সময়ে যে সংখ্যালঘু নির্যাতন ঘটেছে বাংলাদেশে, সেই নির্যাতনের রিপোর্ট বা শ্বেতপত্র জনসম্মুখে প্রকাশ করতে হবে। আসন্ন দুর্গাপূজায় ৩ দিনের সরকারি ছুটি দিতে হবে এবং সংখ্যালঘু মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে।
সভাপতির বক্তব্যে জোটের সভাপতি ডক্টর প্রভাসচন্দ্র রায় বলেন, দেশে সরকার পরিবর্তন হলেই সর্বপ্রথম হিন্দুদের উপর হামলা করা হয়। আমরা নিরাপত্তা নিয়ে এদেশে বেঁচে থাকতে চাই। এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশে আমাদেরও অধিকার রয়েছে।
আমরা বাংলাদেশের নাগরিক, এখানে আমাদের পূর্বপুরুষ থেকে এখানে জন্ম, এখানে আমরা আসি বাস করছি। আমরা যেন নিরাপত্তা নিয়েই আমরা বসবাস করতে চাই। এখন যেই আক্রমণ হচ্ছে, যেই লুটপাট হচ্ছে বা মন্দিরে হামলা হচ্ছে, কারা করতেছে, কোন দল করতেছে, রাজনৈতিক না সামাজিক না দুষ্কৃতকারী, এটা আমাদের বিষয় না। আমরা আক্রান্ত হচ্ছি। এই আক্রান্ত হওয়ার কারণে আমরা বিভিন্ন পর্যায়ে আন্দোলন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমরা দেখতেছি সব মানে খুব মধুর মিলে দেশের রাজনৈতিক নেতাদের মধ্যে। প্রত্যেকটি রাজনৈতিক দল, আবারও বলছি, প্রত্যেকটি রাজনৈতিক দল এদের সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িত।
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।